পাকা কলা দিয়ে আজকে কলা ভাজা তৈরি করব। শুনতে যদিও কেমন লাগছে, কিন্তু রেসিপিটা কিন্তু খুবই মজার ছিল। যাদের বাড়িতে বাচ্চারা কলা খেতে চায় না তারা কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটি যদি শুরু করে থাকেন তাহলে লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। তৈরি করার জন্য প্রথমেই আমি দুইটি পাকা কলা নিয়েছি। আপনারা আপনাদের পরিমাপ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। কলাগুলোকে ছিলে নিয়ে এবার আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। একদম সহজ একটা রেসিপি, দেখলে যে কেউই কিন্তু তৈরি করে নিতে পারবেন। কম সময়ে একদম বাচ্চারাও খুশি হয়ে যাবে এই ধরনের মজার একটা রেসিপি পেয়ে। কলাগুলোকে আমি কেটে নিয়েছি। এবার এই কলা ভাজাটা তৈরি করার জন্য আমার লাগছে একটি ডিম, ব্রেড ক্রামস, পাউরুটি আমি গুঁড়ো করে নিয়েছি আর দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। এখন ডিমের সাথে সামান্য পরিমাণে লবণ দিয়ে একটু ফেটিয়ে নিচ্ছি। এবার কলার টুকরোগুলোকে কর্নফ্লাওয়ারের মধ্যে কোট করে নিচ্ছি। খুব সুন্দরভাবে কোট করে নিয়ে তারপর ডিমের মধ্যে চুবিয়ে নিলাম। এবার ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে নেব। একদম সহজ একটা রেসিপি, যে কেউ কিন্তু এটা তৈরি করে নিতে পারবেন। আর রেসিপিটা খেতেও কিন্তু ভীষণ মজার হয়। বাচ্চাদের পাশাপাশি বড়রাও কিন্তু এটা ভীষণ পছন্দ করবে। আমাদের অনেকের বাড়িতেই কিন্তু ছোট ছোট বাচ্চারা কলা খেতে চায় না, এভাবে কিন্তু তৈরি করে দিলে বাচ্চারা ভীষণ পছন্দ করবে। আমি আরও একটি করে দেখাচ্ছি। এভাবে করে আমি সবগুলোই তৈরি করে নিয়েছি। এবার চুলায় প্যান বসিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। তেলটাকে মোটামুটি গরম করে নিয়েছি। এবার এই কলার টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু মাঝারি হিটে করে ভেজে নিতে হবে। একদম কমিয়ে দেওয়া যাবে না, আবার একদম বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু মুচমুচে হবে না। বাড়িয়ে দিলে পুড়ে যাবে আর কমিয়ে দিলে কিন্তু উপরের কোটিংটা খুলে যাবে। এক পাশটা যখন ভালোভাবে একটু কোট হয়ে যাবে তখন উল্টে দেব। এটা ভাজতে কিন্তু সময়ও একদমই কম লাগে। এভাবে করে আমি একটি কাঁটা চামচ দিয়ে উল্টে নিচ্ছি। এখন একদম লাল লাল কালার না হওয়া পর্যন্ত ভেজে নেব। আপনারা আপনাদের মন মতো কালার করে ভেজে নেবেন।
এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। কলা ভাজার উপরটা কিন্তু একদম ক্রিস্পি আর ভিতরটা কিন্তু একদম সফট। খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল। এভাবে করে সবগুলো কলার টুকরো ভেজে তেল ঝরিয়ে তুলে নিয়েছি। আমি একটি ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। এইরকম নতুন নতুন রেসিপি দেখতে হলে আমার সাথেই থেকে যেতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।